আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, জামাত ইসলামী এবং বিএনপি এদের এক সময়কার বন্ধু, দীর্ঘ বিশ বছরের তারা বন্ধুত্ব ছিল। এই বিশ বছরের বন্ধুত্ব কেন শত্রুতে পরিণত হলো সেই বিষয়গুলা আমরা আজকে দেখব। বর্তমানে যে বিএনপি, এই বিএনপি কিন্তু আহ শহীদ জিয়া বা খালেদা জিয়ার বিএনপি নয়। এই বিএনপি ভারতের দখলে চলে গেছে। বেগম খালেদা জিয়া এক ধরনের বিএনপির কাছেই যেন গৃহবন্দী হয়ে আছে। তার রাজনৈতিক যে ক্যারিয়ার, এক দীর্ঘ জীবনের যে রাজনৈতিক ক্যারিয়ার, সেখানে খালেদা জিয়ার কোনো গুরুত্বই নেই বিএনপিতে। এবং তারেক জিয়াও তো দেশের বাহিরে, সেও দেশে আসতে পারছে না। অনেকগুলি কারণ আছে, সেই কারণ আজকে এখানে আমি তুলে ধরবো না, অন্য কোনো ভিডিওতে সে বিষয়গুলো বলবো। কিন্তু বিএনপি কেন আজকে বাংলাদেশ জামাত ইসলামের এরকম শত্রুতে পরিণত হলো, সে আওয়ামী লীগ বিদায়ের পরে বিএনপি যেভাবে সারা দেশে লুটপাট করতেছে, চাঁদাবাজি করতেছে, শুধুমাত্র এই একটি কারণে জামাত তাদের বিরোধিতা করেছে। সেই বিরোধিতার কারণে আজকে জামাত হয়ে গেছে বিএনপির কাছে রাজাকার। সেই আওয়ামী লীগের সুর, সেই শেখ হাসিনার সুর। আওয়ামী লীগ বা শেখ হাসিনা যেভাবে, যে কায়দায়, যে পরিস্থিতিতে যেভাবে বাংলাদেশ জামাত ইসলামীকে হেয় করেছে এবং তাদেরকে নির্মম নির্যাতন করেছে, ঠিক বিএনপি সেই একই পথে হাঁটছে ভারতীয়দের খপ্পরে পড়ে। আর যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা এককভাবে নির্বাচন করার চিন্তা ভাবনা করেছে এবং সাধারণ জনগণ এই জামাতের পাশে যখন এসে দাঁড়িয়েছে যে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী এ দেশের স্বার্থে কাজ করে, কারণ তারা লুটপাট করে না, তারা চাঁদাবাজি করে না, এই কারণে সাধারণ মানুষের মন আজকে জামাত ইসলামের পক্ষে এসেছে। এককালের বন্ধু শত্রুতে পরিণত হয়ে গেছে। বিভিন্ন মিডিয়ায় প্রকাশ হচ্ছে যে তাদের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, চাঁদা নেওয়া না দেওয়ার কারণে বিএনপি খুন করছে, চাঁদাবাজির কারণে খুন করতেছে, লুটতারাজ করতেছে, গুম করতেছে। বিএনপির প্রতি মানুষ খুশি হয়ে উঠছে এবং জামাতের পক্ষে রায় যাচ্ছে। আমি একটা বিষয় এখন পর্যন্ত কখনো দেখিনি যে বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতা তো দূরের কথা, একজন সাধারণ কর্মীও কিন্তু বেগম জিয়ার বিরুদ্ধে কথা বলে না। কারণ বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা মানুষ বেগম জিয়াকে পক্ষে সম্মান করে, কারণ তার ভিতরে, বেগম জিয়ার ভিতরে আছে দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা, যার কারণে বেগম জিয়াকে সম্মান করে। আর বর্তমান যে নেতারা আছে বিএনপিতে, এই নেতারা তারা ভারতের খপ্পরে পড়েছে। বাংলাদেশের স্বাধীনতা যেভাবে হরণ করেছিল ইন্ডিয়া, ঠিক একই কৌশলে বিএনপির রাজনৈতিক অবস্থা তারা হরণ করেছে। আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগের কর্মীরা পালায় নাই, সেই কর্মীরাই আজকে বিএনপির ঘাড়ে চেপেছে, বামপন্থীরা বিএনপির ঘাড়ে চেপেছে। আজকে সেই মাহমুদুর রহমানের কিছু কথা শুনবো, কেন বাংলাদেশ জামাত ইসলামের এবং বিএনপির মাঝে এই দা কুড়াল সম্পর্ক তৈরি হলো, সেই বিষয়টা আজকে আমরা দেখে আসি।
থাকে তাহলে একদল সরকার হবে, একদল বিরোধী দল হবে, এটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতা হতে পারত। কিন্তু এখানে বিএনপির একটু দোষ আছে। এখন বললে বিএনপির লোকজন অসন্তুষ্ট হবেন। দোষটা হলো বিএনপি যখন তাদের বয়ান ঠিক করলো, তাদের পলিটিক্যাল ন্যারেটিভ ঠিক করলো জামাতকে আক্রমণ করার জন্য, আক্রমণ করাটা কিন্তু জায়েজ, আমি এটা বারে বারে বলি, কোন আক্রমণ করাটা জায়েজ, কারণ হচ্ছে যে জামাতকে হারিয়েই তো বিএনপিকে জিততে হবে, তাহলে আক্রমণ না করার তো কোনো সুযোগ নাই। কিন্তু বিএনপির ভুলটা কোথায়? জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা আওয়ামী ন্যারেটিভে কথা বলতে শুরু করলো। জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা আমি বাঙালি, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি স্লোগান দেওয়া শুরু করলো। জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা নাইনটিন সেভেন্টি ওয়ানে নিয়ে আসলো, মানে আওয়ামী লীগ যা যা বলতো এক্স্যাক্টলি সেম ল্যাঙ্গুয়েজ পলিটিক্যাল ন্যারেটিভে বিএনপি জামাতকে আক্রমণ করলো। It's wrong, কারণ ওই ন্যারেটিভ পরাজিত হয়েছে, ওই ন্যারেটিভ বিপ্লবের মাধ্যমে পরাজিত হয়েছে। না হলে তো আওয়ামী লীগই ক্ষমতায় থাকতো, এখনো আওয়ামী লীগ টিকে থাকতো। তা আওয়ামী লীগ হেরে গেছে মানে তো তার ন্যারেটিভও পরাজিত হয়েছে। কিন্তু বিএনপি পরাজিতের ন্যারেটিভ গ্রহণ করলো। এটা কেন করলো এটা বিএনপি ভালো করে জানে। এটা হলো একটা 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 রিজন। সেকেন্ড রিজন হলো, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিএনপি চেষ্টা করলো নিজের আইডেন্টিটি, যেটা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যে আইডেন্টিটি ছিল ন্যাশনালিস্ট অ্যান্ড প্রো ইসলামিক, বিএনপিকে এভাবেই ধরা হতো যে it's a nationalist and pro Islamic party. সেখান থেকে বিএনপি মনে করলো যে না, আমরা প্রো ইসলামিকে থাকবো না, আমরা ন্যাশনালিস্ট থাকবো, কিন্তু ন্যাশনালিস্টের ডেফিনেশনটা আমরা বদলে দিব, যেটা বাংলাদেশি ন্যাশনালিজম ছিল বিএনপির। বিএনপি তো সারা জীবন বাংলাদেশি ন্যাশনালিজমের কথা বলেছে। আমরা বলেছি, আমরা যখন বিএনপি পন্থী পেশাজীবী পেশাজীবী রাজনীতি করতাম, আমরা বারে বারে বলেছি আওয়ামী লীগ হলো বাঙালি জাতীয়তাবাদী এবং আমরা, মানে আমি বিএনপির কথা বলছি, আমরা হলাম বাংলাদেশি জাতীয়তাবাদী। শহীদ জিয়ার বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ ধারণ করি আমরা। কিন্তু বিএনপি বাঙালি জাতীয়তাবাদকে নিতে গেল। খুবই আশ্চর্য বিষয়, বিএনপি পাঁচই আগস্টের পরে বাংলাদেশি জাতীয়তাবাদ থেকে সরে তারা বাঙালি জাতীয়তাবাদের দিকে সরে গেল। এবং এই কারণে আপনি দেখবেন যে আগে যে বাম বা সফট বাম দুই রকম, একরকম হচ্ছে কট্টর বাম আর এক রকম হচ্ছে সফট বাম। এরা সবাই কিন্তু ভারতপন্থী। বাংলাদেশে বাম রাজনীতি প্রধানত ভারতপন্থী রাজনীতি, দিল্লির দালাল রাজনীতি তাদের। এই গ্রুপটা বিএনপির কাঁধে সওয়ার হলো, কারণ তাদের তো সওয়ার হওয়ার কোনো জায়গা নাই। এর আগে তারা সওয়ার হয়েছিল আওয়ামী লীগের কাঁধে, তা আওয়ামী লীগ তো নাই, তা আওয়ামী লীগ না থাকলে কার কাঁধে সওয়ার হবে? তো তারা বিএনপির কাঁধে সওয়ার হয়ে গেল এবং বিএনপি তাদেরকে অ্যাকসেপ্ট করলো। আপনি দেখবেন বিএনপির নানা রকম সভা টভার মধ্যে দেখবেন যারা আগে আওয়ামী লীগের গুণগান করত, যে সমস্ত টকশো স্টার কিংবা অন্যান্য লেখক টেখক যারা আগে আওয়ামী লীগ হাসিনার গুণগান করত, তারা এখন বিএনপির গুণগান করছে। তো এটা করতে গিয়ে একটা নতুন রাজনৈতিক মেরুকরণ হলো এবং রাজনৈতিক মেরুকরণে বিএনপি ক্রমেই বামের দিকে সরে সরে যেতে শুরু করেছে। মানে তারা সবসময় বলে আমরা একটা মধ্যপন্থী দল, কিন্তু এতদিন বিএনপির পরিচয় ছিল মধ্যপন্থী রাইটিস্ট পার্টি, এখন হচ্ছে মধ্যপন্থী লেফটিস্ট পার্টি। তো যখন লেফটিস্ট পার্টি হয়ে গেল, তারা সরাসরি জামাতকে আক্রমণ করলো আওয়ামী লীগের ভাষায়। তো সুতরাং এই যে তিক্ততা সৃষ্টি হলো, এই তিক্ততা সৃষ্টি হওয়ার জন্য বিএনপির দায়টা বেশি জামাতের তুলে। অনেকে বলতে পারেন জামাতেরও তো দায় আছে, জামাত যখন চাঁদাবাজির কথা বলে তখন তো তারা বিএনপিকে মিন করে যে আমরা চাঁদাবাজি মুক্ত রাজনীতি করব, তার মানে বিএনপিকে মিন করে। তো আমার কথাটা হলো যে বিএনপি এটাকে গায়ে নেবে কেন? চাঁদাবাজি বললেই কি এটা বিএনপি বোঝায় নাকি? চাঁদাবাজি তো সবাই করতে পারে। এনসিপিরও তো আমরা অনেকে দেখলাম চাঁদাবাজির, তাদের উপরেও তো চাঁদাবাজির অভিযোগ এসছে, অভিযোগ কেন প্রমাণিত হয়েছে, কোন বাড়িতে চাঁদা চাঁদাবাজি করতে গিয়ে ধরাও পড়েছে। তো এই কারণে যেটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতা হওয়া উচিত ছিল আগামী ইলেকশনের জন্য, সুস্থ প্রতিদ্বন্দ্বিতার বদলে এটা তিক্ততার দিকে চলে গেল।
মাহমুদুর রহমানের যে বিশ্লেষণটা আপনারা দেখলেন, মাহমুদুর রহমান যে সত্য কথা তুলে ধরেছেন এখানে, এতে বোঝা যায় বিএনপি দোষী, কারণ বিএনপির নেতৃবৃন্দ ভারতের খপ্পরে পড়ে আজকে দেশকে বিকিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে, যেমনটা করেছে বেগম জিয়ার উপরে। একটা চেষ্টা করেছে শহীদ জিয়ার দল বিএনপিকে, এবং বিএনপিকে এই বিএনপির নেতৃত্ব যারা আছেন তারাই ধ্বংস করে দেবে।
ইএস টিভি, সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।